চল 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 চল।
একদম হবে বল।
খেলা হবে, মামাটা মানুষের জয়েন।
হ্যাঁ, তো এই যে ছেলে গ্রামের বিধায়ক, বুঝতেই পারছো, জিতন ভাই। জিতন ভাই হচ্ছে আমাদের পুলিশের বেটা। এ হচ্ছে, এটাকে বলে সাকসেস গাইস। এই যে সেটা সাকসেস পেয়ে গেছে উপরে।
আরেকটা আছে কতলি করে ছোট মাল পড়াই।
Have a good day.
তোকে রং মিস্ত্রির কাজে নেবে।
এই খিল্লি বাজার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে আমি যাবো তাল পাড়তে। সেদিন টাকা দিয়ে তাল খেলাম, আজকে ও তো টাকা দিয়ে তাল আমার খেতে ভালো লাগে না, প্রকৃতির ফল মানে প্রকৃতি থেকে চুরি করে খেতে হয়। তো কি হালকা করে চুরি করতে হবে আমরা, তো চলো যাওয়া যাক।
চুরি করতে হবে, চুরি করা শিখতে হবে।
তো গাইস তারপর স্কুল থেকে বেরিয়ে ছোটুকে পিক করে আমরা বেরিয়ে পড়লাম পুকুরিয়ার দিকে। যেহেতু ছোটুদের দোকানে ওই ছেলেটা কাজ করে, মানে যাদের গ্রামের তাল পাড়তে যাবো। তো আমরা মোট চারজন যাচ্ছি, আমি, রাকেশ, ছোটু আর জিতেন। তো চলো ওখানে গিয়ে কি কি মজা হয় দেখাচ্ছি। আর আপাতত একটু রাস্তার ভিউটা এনজয় করো। রাকেশ কত স্পিডে এই গাল দিচ্ছে ভাই আমাদের, এই যে মুখটা দেখে নাও, দাঁড়িয়ে বেড়ায় দিয়েছি ভোট দিয়েছি ভোট। আচ্ছা, তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, বল ভাই, তালের চাহিদায় বল। মানে আমরা এখন তাল পাড়তে এসেছি। ছোটুর একটা বন্ধু, এবার ছোটু আছে মানে বুঝতেই পারছো ব্যাপারটা কি হচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, কিছু শুনতে পাচ্ছ কিনা জানি না।
আমি আছি মানে হইতে
ব্যাপারটা হচ্ছে ছোটু আছে, ও বলছে এবার কোন দিকে বাঁকবো। এবার ছেলেটা ফোন করে বলছে জঙ্গলের দিকে বাঁক, কারণ জঙ্গলের দিকে সব দিকেই আছে। আর দেখি কোথায় তাল পাই, যেদিকেই পাবো সেদিকে।
পাল পায় মানে সব রেডি করা আছে।
ও মানে সব রেডি করে, ভিআইপি মানুষ তো আমরা, আর কি করা যাবে, চলো।
মানে আমি আছি।
হ্যাঁ ঠিক আছে, ছোটু হয়ে যায়, চলো। আমরা এখন এই একটা বন্ধুর ঘরে পৌঁছে গেছি। এখন ব্যাপারটা হচ্ছে বন্ধুটা আমাদের আমি চিনা চিনা লাগছিল, এবার ছোটু বললো কেমন করে চিনি, সেটা খুব ভালো গুড বয়, আর গ্রামের বিধায়কও বলতে পারো। এই ঘরটা দেখছো, গ্রামের বিধায়ক, ঠিক ঠিক আছে। এবার আমরা, ও বললো কি হেঁটে হেঁটে তাল পাড়তে যাবো, নাহলে মজা পাবো না, কেন জানি না। আর আমার হাঁটতে ভালো লাগে না, তোমরা সবাই জানো। তো চলো যাওয়া যাক আর কি। তো এদিকে এখন ছোটু মানে এতদিন ধরে পিচ মানে পিচ দেখতো, এখন এই যে দা দেখছে, একটু দেখিয়ে দে।
ব্যাট ফ্যাট
ভোট আসছে গাইস, কি ঠিক আছে, খেলা হবে বল।
খেলা হবে, মামাটা মানুষের জয়েন।
হ্যাঁ, তো এই যে ছেলে গ্রামের বিধায়ক, বুঝতেই পারছো, জিতন ভাই।
জিতেন ভাই হচ্ছে আমাদের পুলিশের বেটা, এ হচ্ছে সিআরপিএফ এর বেটা, আর আমরা দুজন গরিব গরিব।
A few minutes later.
আমরা এখন ঘন জঙ্গলে চলে এসেছি কুকর্ম করতে।
আমাজন আমাজনের
আর এই ছেলেটা ঠিক আছে খুন করতে এসছে, আর মার্ডার করতে এসছে। আর ছোটুকে আমরা ভাবছি এটা গ্রামের মেয়ের সঙ্গে বিয়ে দেবো, কারণ ছোটুর চাই জমি পয়সা, ও নিজে মানে রুতবা চাই, ঠিক আছে।
গাঁজা চাষ করবি নাকি রে?
নো পলিটিক্যাল কথা, হেয়ার কথা, নো পলিটিক্যাল কথা। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি রাবণ গোষ্ঠী নিয়ে করে তাল কাটতে।
মোটা চেন মোটা পয়সা।
আর ছোটু হচ্ছে গাছের দিকে মেরে যাচ্ছে।
তাল পারতে
ছোটুকে যদি কোনো পুলিশ পুলিশ গ্রেফতার করতে চাও আমি ধরিয়ে দেবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
আর ও ভুল লগ্নে জন্মাইছে।
কিন্তু ছোটুকে কেউ জেলে রাখতে পারবে না, জেলে রাখ পাগল হয়ে যাবে।
ওকে ছাড়া হয়ে গেলে লাগিয়ে যাবে।
তো চলো যাই। তো তারপর এখানে একটা লম্বা বাঁশ রাখা আছে, যেটা রাকেশ নেওয়ার চেষ্টা করছে। তারপর বাঁশটা নিয়ে যাওয়া হচ্ছে একটা তাল গাছের সামনে। এবার বাঁশটার কী কাজ তোমরা দেখো, এই যে এই বাঁশটার সাহায্যেই তাল গাছে ওঠা হবে। আর এটা প্লিজ কেউ বাড়িতে বা কেউ যারা অভিজ্ঞ নয় তারা ট্রাই করো না। ও গ্রামের ছেলে, ও আগেও তাল পেড়েছে এরকম করে, তাই ও উঠছে। আর ভাই সেদিন এত হাওয়া দিচ্ছিল তো ওর উঠতে অনেক ভয় লাগছিল, যেহেতু অনেক রিস্কি জিনিস, তোমরা এটা দেখেই বুঝতে পারছো। তো আমরা সবাই নিচে ধরেছিলাম। তো ফাইনালি ও আস্তে আস্তে গাইস গাছে উঠে গেছে। আর এবার দেখি কটা তাল খাই। কর কর। এদিকে পুরো মেঘ উঠে গেছে, আর ভাই এদিকে আ আ করছে উঠার আগে। আর সবাই মিলে এই যে ছোটু হচ্ছে মাতব্বর একটা ছেলে, একটা বাঁশ ধরতে পারেনি, কিন্তু লোককে বাঁশ দিতে পারে ভালো। তো এবার এখন তাল পাড়া হচ্ছে, তোমরা দেখো।
আমি আমি কি করলাম বল?
তো তো গাইজ অনেক হাসি মজা, অনেক ইয়ার্কি ঠাট্টার পরে আমরা সবাই মিলে এখানে কিছু কিছু তাল খেলাম। আর যেহেতু অনেক মেঘ উঠছিল তো আমাদের বাড়ি যাওয়ার তাড়াটাও প্রচুর ছিল। তো ছোটু তাড়াতাড়ি তাল ফাল কেটে ব্যাগে ঢোকাচ্ছে, কারণ আমরা কিছুটা বাড়িতেও নিয়ে যাব। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে, মানে ঘর মানে আমার ঘর নয়, আর এখানে কিছু দাদারা মানে গ্রামের ছেলেরা এখানে তাল খাচ্ছে। তো ওই বন্ধুটার ঘরে গিয়ে ভাগ হবে সব কিছু, চলো যাই। তো গাইজ এতগুলো তাল আনতে আনতে আমি বৃষ্টিতে প্রায় ভিজেই গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের এতক্ষণ কষ্টের ফল, আমরা সবাই বাড়ি নিয়ে যাব, তারপর বাড়িতে গিয়ে মস্তি করে খাবো গাইজ। মেঘের যে অবস্থা, তাড়াতাড়ি বাড়ি বেরিয়ে যায়, বাড়ি গিয়ে তাল খাবো গাইজ, মজা। তো গাইজ আমি এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর ছোটু ভিডিওটা করছে, আমি বলছি যে এই বস্তার মধ্যে পুরো তাল আছে, তো সেটাই দেখাচ্ছে। আর গাইজ আজকে ওয়েদারটা জাস্ট দেখো, মনে হচ্ছিলো মানে এরকম সময় রাইড করে যা মজা। আর বাড়ির লোক টেনশনও করছে, তো তাড়াতাড়ি আমরা যত সম্ভব বাড়ি যাওয়ার চেষ্টা করছি।
A few minutes later.
মানে ফাইনালি বাড়ি চলে এসেছি, আর তাতে এখন খাচ্ছে, তাই তেমন কিছু রিয়াকশান পেলাম না, তাই ভিডিওতে ক্যাপচার করিনি। আর বিকেলবেলা I think কাটা হবে, আর বিকেলবেলা তো আমি খেলতে যাই। আর এবার একটু স্নান টান করে খাবো। আর আজকের রেসিপি কী হয়েছে তোমরা দেখাবো। রেসিপি মানে আজকে আমি রান্না করিনি, মা রান্না করেছে, কী রান্না হয়েছে আজকে দেখাবো। চলো স্নান টান করে ফ্রেশ হয়ে আসছি।
Two Later.
তো গাইস আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর ব্যাপারটা হচ্ছে কি একটা ক্যাঁচাল হয়ে গেছে। আমি রেকর্ড করলাম, বকলাম, সব কিছুই করলাম। তারপর যখন আমার খাওয়া হয়ে গেছে দেন আমি একটু রেস্ট নিতে নিতে দেখছিলাম যে কেমন কি ভিডিও হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমার নাকি ওই ওই ভিডিওটা রেকর্ডই হয়নি, তো খুব খারাপ ভাগ্য। তো আমি মুখেই বলে দিই আমার কী কী আজকে রান্না হয়েছিল। আজকে হয়েছিল চিকেন, মানে নর্মাল চিকেন কষা, ভাত, রায়তা, আর আর কী ছিল, আর আলু চোখা। তো এটাই ছিল আজকে আমার লাঞ্চ। আর এবার আমরা মানে এবার আমরা সবাই মিলে খেলতে যাবো কে কে মাঠে অনেকদিন পরে। আর ওখান থেকে পুলিশ চলে যায়, দেন আজকে ওখানেই খেলা হবে, ওটা আমাদের ইমোশন। বৃষ্টি করছে, যদি নাও খেলা হয় ওখানে গিয়ে আড্ডা মারবো গাইস। ঘরে থাকার থেকে মাঠে গিয়ে আড্ডা মারা অনেক ভালো, কারণ ঘরে থাকলে সেই মোবাইল ঘাটা হবে। তো চলো যাই। তো গাইস এদিকে দেখতেই পাচ্ছ এই কজনে আমরা খেলতে এসেছি, কারণ আজকে সকালবেলা খেলা হয়েছে আর আজকে রবিবার। আর রাজীব বলছে নাকি আজকে সকালবেলা সবার হাত মাত ব্যথা হয়ে গেছে, এখন এখনও অবধি কেউ আসেনি, সাড়ে চারটা বেজে গেছে। আর এত সুন্দর ওয়েদার, সবাই যে ঘরে থেকে কী করছে আমি জানি না। আর ওখানে আছে আমাদের ছোট্ট বিরাট কোহলি, যে হচ্ছে কে কে আরের ফ্যান, ওর সঙ্গে একটু কিছু কথা বলবো, দেখো কি বলি। তো ভাই এটা হচ্ছে আমাদের মাঠের ছোট্ট বিরাট কোহলি, কিন্তু ব্যাপারটা হয়েছে কে কে আর জার্সি পরে আছে, আর আজকে হচ্ছে কে কে আর আর হায়দ্রাবাদের ফাইনাল। তো কাকে সাপোর্ট করবি তুই?
কি
তো ভাই কে কে আরের সাপোর্টার। হ্যাঁ, আর কে কে আর টিমের মধ্যে কোন প্লেয়ারটাকে তোর সব থেকে বেশি ভালো লাগে বল?
শ্রেয়াস আইয়ার।
তো ভাই শ্রেয়াস আয়ারের ফ্যান। আজকে দেখা যাক বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা আজকে কে কে আর ভার্সেস মানে হায়দ্রাবাদের আইপিএল ফাইনাল আছে। ভাই একটু হাই করে দে, হাই করে দে, বল সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো, লাইক করো।
তো বিরাট কোহলিও বলে দিয়েছে, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে, চলো টাটা।